হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। তো দেখতেই পাচ্ছ এটা আমার ছোট মামি। তো আবার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকের ব্লগ হচ্ছে আমার বিয়ের আগে আমার একটা মানসিক ছিল, সেটার জন্যই কালী পুজো উপলক্ষে, তো সেই উপলক্ষে বিয়ের ভিডিওটা, এই কালী পুজোর ভিডিওটা তোমাদের সামনে তুলে ধরছি। এটা হচ্ছে আমার মাসি, চামেলি মাসি। আর মাসি তো সবজি কাটছে এসেই, মানে বিকেলে ঢুকেছে, বিকেলেও বলা ভুল, সন্ধ্যাবেলা। এটা আমার ছোটো পিসি, আর এই হচ্ছে আমার মেজো পিসি। তো হচ্ছে ব্যাপারটা হচ্ছে যে সন্ধ্যাবেলায় মা মাসিরা পিসিরা সবাই ঢুকেই মোটামুটি, মাসিরা তো কাজে লেগে গেছে, মামিকে দেখছিলে ময়দা মাখছে। এটা হচ্ছে আমার মেজো মাসি। তো সবাই এসে কাজে ঢুকে পড়েছে। মাসি এদিকে সবজি কাটছে, মামি ওদিকে ময়দা মাখছে, মাও এদিকে কাজ করে বেড়াচ্ছে, আমি ঘুরঘুর করছি। আর এই ভিডিওটা যত সম্ভব পিয়াল নিচ্ছিল। তো এই যে মা, মাকে দেখতে পাচ্ছ, পিয়াল আবার মাকে বলছে মা কিছু বলো কিছু বলো, মা বলে কি বলবো। তো যাই হোক, এটা হচ্ছে আমার বিয়ের বিয়ের আগের কালী পুজো। আর এই যে দেখতে পাচ্ছ কত লোকজন এখানে চলছে আমার বিয়ের প্রস্তুতি, কি না এখানে আমি যেহেতু বসবো সেই বসার জায়গাটা সেট করা হচ্ছিল। আর এখানে সুদীপ্ত কাকারা মিলে তোমার ঝালর যে দেওয়া হবে উপরে সেটা সেট করছিল কালী পুজোর আগের দিন এটা। আর এই যে দেখতে পাচ্ছ ওই জায়গাগুলি তোমার স্টল বসেছিল, আর এই ঠিক ঝালরের নিচেই বসেছিল আমার আর মানে বিয়ের মণ্ডপটা। আর এই যে ছোটো ঠামা, ছোটো ঠামাকে দেখতে পাচ্ছ, ছোটো ঠামা এখানে কালী পুজোর জন্য নাড়ু বানাতে লেগে গেছে। আর এখানে মিন্টু আলপনা দিচ্ছে, আলপনাগুলো দেখো কত সুন্দর, মানে প্রত্যেকটা দরজায় ও মোটামুটি আলপনা দিয়েছিল। এটা একটা ঘরের দরজার আলপনা, কতটা সুন্দর। আর এটা হচ্ছে আর একটা ঘরের দরজার আলপনা, এত সুন্দর হয়েছে কি বলা যায়, মানে আমরা তোকে আর্টিস্ট বলি, মিন্টু আর্টিস্ট। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর দিচ্ছে ও আলপনা। এছাড়াও মানে এই দুটো জায়গা বলে নয়, আরও তোমাদের প্রস্তুতি পর্বে দেখিয়েছিলাম যে ও আলপনা দিচ্ছে, কিন্তু বিয়ের তোমার কালী পুজোর আগে মোটামুটি ওর আলপনা প্রায় কমপ্লিট হয়ে গেছিলো। এইটা দেখো এত সুন্দর, মানে কি বলবো, অপূর্ব অপূর্ব। এটা হচ্ছে আমাদের সিঁড়ি দিয়ে উপরে ওঠার যে রাস্তাটা, সেখানে ও দিয়েছিল। আর তোমাদের বলেছিলাম ও সাইডে সাইডেও আলপনা দিচ্ছে, সেটাও তোমাদের দেখাবো। এই ক্লিপগুলো সবই পিয়াল নিচ্ছিল, আর মিন্টু তখনও এঁকে যাচ্ছে, মানে কি বিয়ের আনন্দে বেশ ভালোই লাগছিলো। এই যে দেখতে পাচ্ছ, এই যে ছোট ছোট এই পাশ দিয়ে সাইড দিয়ে ও আলপনাটা দিয়েছিল, কতটা সুন্দর দেখো। মানে বিয়ের জন্য কত প্রস্তুতি বোনেদের। আর এখানে তোমার এই যে কত লোকজন, মানে তোমার আমাদের বাড়িতে কোনো অনুষ্ঠান হলে মানুষজনের অভাব হয় না। আর পিয়াল দেখো, পিয়াল তো নিজের মুখ দেখাতে একটু থাকবেই, মানে সবার মুখ দেখানো হয়ে গেছে, পিয়াল নিজের মুখ দেখায়নি। তো যাই হোক, এটা হচ্ছে আমার কালী পুজোর সকাল, মঙ্গলবার ছিল, ডেটটা ছিল এগারোই ফেব্রুয়ারি। এই যে দেখতে পাচ্ছ সবাইকে বলছে হাই করো হাই করো, একটু হাই করো। এই যে এটা উত্তম দাদা, এটা মেজো পিসি, এইদিকে ষষ্ঠী কাকা, এইদিকে ছোটো পিসি, সবাই যাই হোক একটু হাই হাই করলো, বেশ মজাদার। আমরা যাচ্ছিলাম ঠাকুর আনতে। আর এটা হচ্ছে কি বলবো কালু বলা হয়, একটু মাথার ওনার ডিফেক্ট আছে, উনি আসেন। তো এই যে আমরা বেরিয়ে পড়েছি, বাবা, মেজো পিসি, ছোটো পিসি, আমি, পিয়াল, আর ওদিকে ষষ্ঠী কাকা, উত্তম দাদা আর ধম্ম জেঠু, সবাই মিলে আমরা বেরিয়ে পড়েছিলাম কালী ঠাকুর আনার জন্য। তো প্যান্ডেল মোটামুটি রাস্তার প্যান্ডেল কমপ্লিটই হয়ে গেছে। আর তোমার লাইটিং, উপরে লাইটিং সেট করা হয়েছিল বিয়ের আগের দিন করে। এদিকে যুগল দাদা সবাই মিলেই বেশ মজাদার। আর টোটোতে করে যাওয়া, কারণ আমার আবার একটু প্রবলেম আছে, আমার অ্যালার্জির প্রবলেম আছে, যার জন্য মাথা টাথা ঘুরতে পারে বলে। আর পিসিদেরও ধরো অনেকটা দূর, তো ঠাকুরটা যেখানে বানানো হয়েছে সেটা একটু অনেকটা দূরে, তো ওটার জন্য হেঁটে যাওয়াটা একটু কঠিনই হতো, তার জন্য বাবা টোটোও বলেছিল সনাতন দাদার। তো আমরা যথারীতি আমি, পিয়াল, ছোটো পিসি, মেজো পিসি টোটোতে উঠে গেছি। আর বাবা যাবে ভ্যানে করে, কারণ ভ্যানে করে ঠাকুর নিয়ে আসা হবে। আমার ওটা আবার উত্তম দাদা নিয়ে যাবে। আর উত্তম দাদা ভ্যানটাকে ভালো করে ধুয়েছে, তো যার জন্য অনেকটা ভিজেও গেছিলো। এখানে কালী ঠাকুর তোমার আনতে গেলে শঙ্খ বাজানো, উলু টুলু দেওয়া, এরকম যেতে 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 দিতে হয়। তো যথারীতি সেটা পিসিরাও করছিল, পিয়ালও উলু টুলু দিচ্ছিল। আর ছোটো পিসির হাতে দেখতে পাচ্ছ, ও মানে তোমার ও বাবাও তোমার ভ্যানে যায়নি, বাবা যাওয়ার সময় আমাদের সঙ্গে টোটোতে গেছিলো, আমার খেয়াল ছিল না। ধম্ম জেঠু, বাবা, আমি, এদিকে ছোটো পিসি, মেজো পিসি আর পিয়াল। তো আমরা যথারীতি বেরিয়ে গেছি মিষ্টি, ধূপ টুপ সব কিছু নিয়ে। আর ছোটো পিসির কাছে দেখলে একটা জলের বোতল, ওটার মধ্যে ছিল গঙ্গা জল। তো ওটা হচ্ছে তোমার ঠাকুর যখন নিয়ে আসা হয় তখন ওই গঙ্গা জল ছেটাতে ছেটাতে নিয়ে আসা হয়, সেটা তোমাদের দেখাবো। তো আমরা যেখানে ঠাকুর আনা সেই জায়গাটায় মোটামুটি নেমে গেছি। এই যে এই জায়গাটায় এই পালের ঘর, সেখানেই তোমার ঠাকুর বানানো। এই যে এই সামনের ঠাকুরটা, এটাই আমাদের কালী ঠাকুরটা। বাবা বলে গেছিলো যে ভালো করে সাজিয়ে টাজিয়ে দিতে, তো দেখো কি সুন্দর করে সাজিয়ে দিয়েছে, বেশ ভালোও লাগছিল। এইটা এইটা দেখো কত সুন্দরভাবে সাজসজ্জিত। আর বাবা বলে গেছিলো যেন কালো করা হয় ঠাকুর, অনেক সময় কি নীল করা হয়,
তো যাই হোক, পরে শুনলাম মানসিকের ঠাকুর কালোই করা হয়।
তো যাই হোক বাবা তাও বলে গেছিলো। তো এখানে ধূপকাঠি টুপকাঠি ধরানোর প্রস্তুতি চলছে। আমি আর পিয়াল অনেক চেষ্টা করে তো ধূপকাঠি ধরাতে পারিনি, তো শেষ পর্যন্ত বাবাকেই আসতে হলো ধূপকাঠি ধরানোর জন্য। আর ওদিকে পিসিও চলছে, ছোটো পিসির চলছে ফটো পর্ব, ফটো সেশন। শুধু আমরাই যে ভিডিও করি ফটো তুলি তা নয়, আমার ছোটো পিসিও ফটো তুলতে ভীষণ ভালোবাসে, তো এখানে ফটো তোলা হয়ে গেল। তো যাই হোক, এদিকে তোমার মানে কালী ঠাকুর ওই জায়গা থেকে তোলার আগে একটু বরণ টরণ করতে হয়, তো একটু আমি একটু বরণ টরণ করে নিচ্ছিলাম। তারপরে বাবাও বরণ টরণ করে নিয়ে তারপরে তোমার এবার আস্তে আস্তে নাকি ওটা ঠাকুরটা তোলা হবে। তার আগে তোমার যে মাটির জিনিসগুলো আমাদের লাগবে পুজোর, সেগুলো ধম্ম জেঠু, ষষ্ঠী কাকা, উত্তম দাদা সবাই মিলে ভ্যানে তুলছিল। এই যে এই ভ্যানটা, এই ভ্যানে করেই তোমার যাবে ঠাকুর যাবে।
আর মানসিকটা আমারই। তো যাই হোক, মা তো বলেনি মানসিকটা কী কারণে করেছে।
আর বলবেও না হয়তো মা, মা কারণ পেটে চেপে কথা রাখতে পারে। তো যাই হোক, এই যে বাবা প্রণাম টনাম সেরে নিল, এবার ঠাকুরটা আস্তে আস্তে করে তোমার তোলা হবে। তো এখানে যাই হোক কী একটা কারণের জন্য সবাই দাঁড়িয়েছি। ও আচ্ছা, আমরা ঢাকিকে বলেছিলাম আসতে, ঠাকুর যেখান থেকে যাবে সেখান থেকে ঢাক বাজানোর কথা ছিল, তো ঢাকি যেহেতু এসে ওঠেনি, তো আবার উত্তম দাদা গেল, না ঢাকি তো আনতে, না উত্তম দাদা নয় সনাতন দাদা গেল, আবার ঢাকি তো আনতেই হবে, কিছু করার নেই। ঢাকি অন্য জায়গায় দাঁড়িয়েছিল, সেই ঢাকিকে আবার টোটোতে করে তুলে নিয়ে আসলো ওখানে, যে ঢাক বাজাতে বাজাতেই তোমাদের যেতে হবে পুরো রাস্তা। তো আবার বাবাও মানে অনেকটা টাইম ওখানে গেছে, যেহেতু ঢাকিরা আসেনি, ঢাকিদেরকে আবার আনতে যেতে হলো অনেকটা পথ গিয়ে, আবার সেখান থেকে যতই টোটো হোক তাও তো খানিকটা টাইম লাগেই ধরো।
ঠাকুরকে বরণ করে নিল।
এবার তোমার ঠাকুরটা আস্তে আস্তে বের করা হচ্ছে, যে ঠাকুরটা নিয়ে যেতে হবে। আর আমাকে নাকি মাথায় একটু নিতে হয় যেখান থেকে ঠাকুর ইয়ে হয়, তো সবাই ধরেই ছিল, আমি জাস্ট মাথাটা ওই নিচের দিকে একটু ঠেকিয়েই ছিলাম।
এই হচ্ছে নাকি মাথায় ঠাকুর নেওয়া, তো যার নামে মানসিক থাকে তাকে নিতে হয় মাথায়।
তো এটা ছেলে হলে তার যেহেতু বল থাকে তো সে মাথায় নিয়ে চলে আসতে পারে, যেহেতু মেয়ে অতটা তো বল শক্তি থাকে না, তো আমরা জাস্ট ওই ঠেকিয়েই নিলাম, দাদা কাকারাই ধরেছিল। এরপর বেরিয়ে পড়লাম, বাবা ভ্যানে চেপে এই যে ঠাকুর ধরে চলে গেল, উত্তম দাদা টেনে টেনে নিয়ে যাচ্ছিলো। তো আমি বললাম আমি টোটোতে যাবো না, আমি হেঁটে হেঁটেই যাবো। তো খই ছেটাতে ছেটাতে বেশ পথ জুড়ে যেতে, তবে কি একটু রাস্তায় তোমার ওই ছোটো ছোটো নুড়ি পাথর থাকে, ওইটাতে একটু কষ্ট হচ্ছিলো, তবুও কষ্টটা অতটা লাগছিলো না, বেশ ভালোই লাগছিলো। আর পিয়াল ক্লিপগুলো নিচ্ছিলো। আর আমাদের দেখছো কত সুন্দর চারিদিকের মাঠগুলো, খুবই সুন্দর, মানে গ্রামের পরিবেশ সবসময়ের জন্য সুন্দর হয়, অপূর্ব হয়। এই যে ঢাক দেখছো, এটা সন্তোষ জেঠু বলে একজন আমাদের চেনা জানায়, ওই ওই সন্তোষ জেঠুকেই তখন তোমার আনতে গেছিলো। তো ঢাক বাজাতে বাজাতে রাস্তা দিয়ে যে মানে ঠাকুর নিয়ে আসা। পিসিরা শুধু টোটোতে ছিল, আমি, বোন, ধম্ম জেঠু, এদিকে ষষ্ঠী, সবাই মোটামুটি হেঁটে আসছিলাম। আর ধম্ম জেঠু তো তোমার ভ্যানের আগে ছিল, কারণ গঙ্গা জল ছিটাতে ছিটাতে ঠাকুর নিয়ে যেতে হয়, আর এদিকে পিছনে ছেটাতে হয় খই। তো আমি তো মানে খই বোন বুঝতে পারেনি, বোন বা পিসিরা নিয়ে এসেছিলো, অতটা বুঝতে পারিনি যে কতটা লাগবে, তো অল্প করে নিয়েছিলো। তাও আমি পুরো রাস্তাটা আমি খই ছেটাতে ছেটাতে এসেছি, কারণ একটা দুটো করে হলেও খই ছেটাতে ছেটাতে এসেছি। তো এই হচ্ছে ব্যাপার। তার উপরে শাড়ি টাড়ি পরে একদম গেছিলাম নকশা মেরে ধরো, যেহেতু আমার নামেই কালী পুজো, তো সেই জন্য শাড়ি টাড়ি বাবা সব সেট করে নিয়েই এসেছিলো। আর এইবার তোমার এই যে দেখতে পাচ্ছ বাড়িতে চলে এসেছি আমরা ঠাকুর টাকুর নিয়ে। এখানেও নাকি মাথায় নিতে হয়, তো ফার্স্টে বাবা নিতে দিচ্ছিল না, তারপর আমি বললাম না না আমি নেবো নেবো। এদিকে মা তোমার যেহেতু বাড়িতে ঢোকার আগে এরকম বরণ টরণ করতে হয়, মা ধূপ টুপ দিয়ে একটু বরণ করে নিল ঠাকুরকে। এবার আমি আমি একটু বললাম আমি একটু বরণ করি বরণ করি, তো বরণ টরণ করে নিলাম। করে তারপরে ষষ্ঠী কাকারা বললো এবার চলে আয় মাথায় নে। তো আমি বললাম হ্যাঁ হ্যাঁ আমি মাথায় নিচ্ছি। বাবা তো বারণ করছিলো, আরে বাবা নিতে হবে না আমি নিয়ে যাই, তো ওখানে গিয়ে একটু বাড়িতে গিয়ে একটু ঠেকে নিয়ে। আমি বললাম না না একটু নিয়ে যাই নিয়ে যাই। তো সামনে ধম্ম জেঠু, পিছনে ষষ্ঠী কাকাই চাপিয়ে মানে ধরে রেখেছিলো, আমি জাস্ট ওই তোমার মাথাতে ঠেকিয়ে খানিকটা আসলাম। তো এখানে দেখতে পাচ্ছ মানে তখনও মানুষ অতটা আসেনি, কালী পুজোর দিন একটু কমজনই ছিল, মামি ছিল, মামি মাসি, এদিকে পিসিরা, এই কজনই। তো এই যে দেখতে পাচ্ছ, ভাবছো আমি নিয়ে আসি, কিন্তু আমার তো ভাববো আমি কি অত পারি। তো ওই ধম্ম জেঠু আর বাবা বললো এই দাও দাও দাও, এবার আমাকে দাও, আর ওকে ধরতে হবে না, মানে বেশিরভাগটা তো ধম্ম জেঠুকেই নিয়ে আসতে হচ্ছে। তো ওখানে বাবাকে সেট টেট করে দিল, মাথায় ঠাকুরটা নিয়ে বাবা এবার বাড়িতে তোমার ঢুকবে। তো কালী ঠাকুরটা কেমন হয়েছে সবাই কিন্তু জানিও। আমার বাড়ি হচ্ছে তোমার নদিয়াতে। তো তোমাদের এরকম কারোর কি, তাদের কি এরকম তোমার,
মানসিক থাকে? যার মানসিক তাকে অবশ্যই মাথায় নিতে হয়, এরকম কোনো ব্যাপার কি থাকে?
আমিও মানে আমিও এটা ফার্স্ট টাইম, আমি মানে এর আগে পুজোতে গেছি, সত্যি কথা বলতে প্রসাদ খেতেই গেছি, কোনোদিন আমি পুজো টুজো দেখিও নি, কীভাবে কী হয় জানিও না। তো নিজের জানলাম যে এভাবে এভাবে হয়।
যেহেতু মানসিক সেক্ষেত্রে
তো তোমাদের কার কার এরকম নিয়ম আছে সেটা জানাতে ভুলো না বন্ধুরা। আর এই যে দেখতে পাচ্ছ বিয়ের জন্য প্যান্ডেল কিন্তু খুব সুন্দরভাবে খেটে মানে হয়ে গেছে। মানে এটা হচ্ছে তোমার বিয়ে ছিল আমার তেরোই ফেব্রুয়ারি, এটা হচ্ছে তোমার এগারোই ফেব্রুয়ারি আমার কালী পুজোটা ছিল। মানে খুব সুন্দর একটা ডেট ছিল, মানে মঙ্গলবার শনি মঙ্গলবার করে কালী পুজো হয়। তোমার বিয়ের আগের ডেটটাতে কি সুন্দর মঙ্গলবার ছিল, যার জন্য আগের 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 দিন কালী পুজো হয়ে গেল, তারপরের দিন আমাদের আইবুড়ো ভাত, আর তারপরের দিন তোমার বিয়ে। তো এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে তোমার খাওয়ার প্যান্ডেল, একদিকে রান্না একদিকে খাওয়া দাওয়া। তো কালী পুজোতে মোটামুটি অনেক নিমন্ত্রিত ছিল, সন্ধ্যাবেলায় যত সম্ভব খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছিল, আমার খেয়ালও নেই, মানে পুজোর চক্করে সেটাও ভুলে গেছিলাম, মানে ওইদিকেই ছিলাম যেহেতু। এই যে এখানে সব রান্না বান্নার পর্ব চলছে, এই যে যুগল দাদা, এদিকে তোমার পাতার কাকা, তারপর উত্তম দাদা, সাধন কাকা, আর এদিকে মন্টু কাকা হচ্ছে রান্না রাঁধুনি, মন্টু কাকা রান্না বান্না করছিল। আর এই ভিডিও ক্লিপটা মিন্টু নিচ্ছিল। যেহেতু কালী পুজো ছিল তাই তোমার সব কিছু নিরামিষই রান্নাবান্না হয়, কালী পুজো যেহেতু পুজো সেই জন্য সব নিরামিষেরই পদ ছিল সেদিন। তবে কি কি ছিল পদ আমার সত্যি এখন আর মনেও নেই। তো এই হচ্ছে তোমার এখানে হচ্ছে খাবার দাবার কিছুটা রাখার, পিছনে যেটা দেখালাম ওখানে হচ্ছে তোমার রান্নাবান্না হয়েছিল, এখানে কিছুটা অংশ ভাড়াল ঘর যেটা বলে, আর এই হচ্ছে খাবার জায়গা। তো ডেকোরেশনটা এরকমই হয়েছিল। আমার সবথেকে বড় ভুল, তোমাদের সব কিছু দেখিয়েছিলাম লাইভে যে এই হচ্ছে ওই হচ্ছে, কিন্তু শেষ পর্যন্ত পুরো যে বিয়ে বাড়ির পুরো যে সাজানোর ভ্লগ মানে ভিডিওটা নেব তোমাদের জন্য, সেইটা আমার আর শেষ পর্যন্ত নিয়ে ওঠা হয়নি। তো এটাই দেখে নাও, এটা হচ্ছে তোমার খাওয়ার জায়গা। মিন্টু যাই হোক এইটুকু নিয়েছিল, এটা একটা শান্তি। তো এখানে উত্তম দাদারা দেখো সব সবজি টবজি উত্তম দাদারা, সাধন কাকারাই, মানে এই দাদাগুলো আমাদের বাড়িতে এই গানের দল আছে, দাদারা থাকে। আমাদের সত্যি বাড়িতে কোনো কাজ হলে দাদারা ভীষণ হেল্পফুল, সবসময় মানে ভাবতে হয় না আমাদের যে কীভাবে কী হবে না হবে, সত্যি ভাবতে হয় না। আর এই যে এই ছোট্ট ঠাম্মা সব সময়ের জন্য, মানে নিজেদের ঠামাই বলতে পারো এটা। ছোট ঠাম্মা এদিকে কালী পুজোর ভোগের লুচি করছিল, ছোটো ঠাম্মা আর মাসি ছিল এখানে লুচি, তারপরে ওই যে ঠাকুরের যে তোমার কি বলবো ওই যে ভাজা টাজাগুলো হয় সেগুলো, তারপর ঠাকুরের নাড়ু টাড়ুও ছোট ঠাম্মা তৈরি করে দিয়েছে। এদিকে পুজো শুরু হয়ে গেছে, মা
যেহেতু মানসিক করেছিল সেই জন্য।
মাকেই সংকল্প করতে হবে এটা বললো। আর এদিকে আমিও পুজোতে বসে গেছি, মাকেও বসতে বললো। তো এখানে দিয়ে দিল তোমার কাঠের মালা, যেটা বিয়ের সময় পরতে হয়, কাঠের মালা, তুলসীর মালা যেটাকে বলে বোধহয়। তো ওটাই আমার যে মানে কি বলবো প্রামাণিক দেখতে পাচ্ছ। তো আমি কি বলবো, ও ছেলে মানুষ আসলে ও বুঝতে পারেনি, তো কাঠের মালাটা একটু টাইট করে বেঁধে দিয়েছিল, যার জন্য আমার মানে ভীষণ ইয়ে হচ্ছিলো, গলায় লাগছিল। তো সেটাও দেখবে একটু পরে বুঝতে পারবে। এই যে গলা, মাকে বলছি গলা টাইট, মা বলে না না ঠিক আছে ঠিক আছে। তুমি পাগল, এটা তিন চার দিন পরে থাকতে হবে, এটা টাইট হলে আমি কীভাবে কী করবো। তো তারপরে যাই হোক ওটা একটু লুজ করে দিল। এদিকে পুজো করছে এটা অনি, তো ও পুজো টুজো করছিলো। পুজোর মন্ত্রতন্ত্র আমি দিতে পারলাম না, জানি না, আমি অনেক কিছুই ফেসবুকের ব্যাপারে জানি। অনেক সময় তোমার ফেসবুকে নাকি যেহেতু ধার্মিক ব্যাপার, তো অনেক সময় নাকি সেটা কপিরাইট চলে আসে বা কোনো সমস্যা দেখা দেয়, যার জন্য আমি মন্ত্রতন্ত্রর ব্যাপারটা কিছু দিতে পারলাম না। এখানে পুজো চলছিল আর এই যে যজ্ঞ হচ্ছিল, তো দেখো কত সুন্দর। তারপরে মা এবার কালী পুজো টুজো হয়ে গেল, এবার বরণের পালা, কারণ এবার কালী ঠাকুর মানে তোমার বিসর্জনের পথে যাবে, তো মা একে একে বরণ করছিল। আমার মাও হচ্ছে আমার মতো, মানে কিছুই জানে না। তো মাসি পিসি, তারপরে যে যে মারা টেমারা ঠাকুর দেখতে পুজো দেখতে এসেছিলো, যে মারা সব বলে দিচ্ছিলো এটা করো, এটার পর ওটা করো, মা সব জিজ্ঞাসা জিজ্ঞাসা করে করে করছিল। মানে এর আগে মাও এরকম যে পুজো দেখতে গেছে, হয়তো সেই শেষের দিকে গেছে, হয়তো একটু পুজোর ওখানে বসেছে, প্রসাদ খেয়ে চলে এসেছে, কিন্তু কোনোভাবে কীভাবে কী হয় সেগুলো মা কোনো দিন দেখেও নি, জানেও না। তো ওই দিক থেকে মাসিরা, তারপরে তোমার পিসিরা, তারপরে জেমারা যারা এসেছিলো, যারা জানে, তারা সবাই একে একে প্রম্পট করছিলো যে এটার পর এটা করো, ওটার পর ওটা করো। তো এইটা দেখো ঠাকুরকে মিষ্টি খাওয়াতে বলছে, মা পুরো গোটা মিষ্টিটা হা করে জিভে দিয়েছে, মা মিষ্টিটা পড়ে যেতে পারে।
আসলে বুঝতেই পারেনি।
তো যাই হোক মা আবার জল টল বলে দিল যে জল টল খাইয়ে দাও। তারপরে তোমার মাকে বললো এবার ঠাকুরকে একটু চুমু খাও। তো মা বলছে তাই হয় নাকি? বলছে হ্যাঁ হ্যাঁ খেতে হয় খেতে হয় কালী ঠাকুরকে। তো মা চুমু টুমু খেয়ে এখানে ঠাকুরের পায়ে একটু সিঁদুর দিয়ে দিল, কারণ এই সিঁদুরটা আবার সবাই টিপ টিপ করে পড়ে আসে। তোমরা যারা বাড়িতে কালী পুজো হচ্ছে তারা অবশ্যই জানো। আর এদিকে মাসি এদিকে গোছাতে শুরু করে দিয়েছে। তো এই যে দেখতে পাচ্ছ এই পুকুরে আমাদের সব ঠাকুর বিসর্জন হয়, তো বাবা ঠাকুর বিসর্জন দিচ্ছিল। তো বন্ধুরা আমার এই ব্লগ ভিডিওটা তোমাদের কেমন লাগলো তা জানাতে কিন্তু ভুলো না। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।
সবার ওখানে মানসিকের কালী পুজো কেমন হয় তা কিন্তু জানাতে ভুলো না, তোমরা অবশ্যই জানিও।
তো ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই, দেখা হবে আবার পরের কোনো ব্লগে।